Welcome friends, আমরা এর আগে করেছি পর্যায় সারণীর বিভিন্ন পর্যায়, বিভিন্ন শ্রেণী, কিছু বিশেষ মৌলদের বৈশিষ্ট্য, কিছু বিশেষ পর্যায়ের বৈশিষ্ট্য, কিছু বিশেষ শ্রেণীর মৌলদের বৈশিষ্ট্য, এগুলো আমরা জেনেছি। বিশেষ বৈশিষ্ট্য সেগুলো সম্বন্ধে আমরা জেনেছি। যে যে বৈশিষ্ট্যগুলো সম্বন্ধে আমরা জেনেছি প্রত্যেকটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসে, তো অবশ্যই এগুলো ভালো করে দেখবে। আচ্ছা, আর আমরা জেনেছি যে কিছু বিশেষ বিশেষ শ্রেণীর মৌলদের বিশেষ বিশেষ নাম বা কিছু কিছু বিশেষ বিশেষ পর্যায়ের বিশেষ বিশেষ নাম, ঠিক আছে, সেগুলো তোমরা ভালো করে দেখবে, কারণ পরীক্ষায় কিন্তু এগুলোও আসে। হঠাৎ এলে হয়তো চালকোজেন মৌল কাদের বলা হয়, ঠিক আছে, এরা আসতে পারে। হ্যালোজেন কাদের বলা হয়, হ্যালোজেন কথার অর্থ কী, এইরকম আর কি। তো ঠিক আছে, সেগুলো হয়েছে। এবার যেটা আজকে করব আমরা সেটা হচ্ছে যে মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা বা পর্যায়গত তাদের অবস্থান, ঠিক আছে। মৌলদের পর্যাবৃত্ততা বা পর্যায়গত প্রবণতা বলতে বোঝায় যে কিছু কিছু বিশেষ ধর্ম, যেমন ধরো পারমাণবিক ব্যাসার্ধ, আয়নাইজেশন শক্তি বা আয়নন বিভব, জারণ বিজারণ ধর্ম এবং তড়িৎ ঋণাত্মকতা। তোমাদের সিলেবাসে এইগুলোই আছে। এরা কিভাবে পর্যায় বরাবর গেলে পরিবর্তন হয় বা শ্রেণী বরাবর গেলে পরিবর্তন হয় সেইগুলোই আমরা জানব। আচ্ছা, পারমাণবিক ব্যাসার্ধ জিনিসটা কি? পারমাণবিক ব্যাসার্ধ বলতে বুঝতেই পারছো যে একটা পরমাণুর ব্যাসার্ধ, অর্থাৎ একটা কোনো মৌলের একটা বিচ্ছিন্ন পরমাণুর নিউক্লিয়াসের কেন্দ্র থেকে তার সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রন আছে, যে কক্ষে সর্ববহিস্থ ইলেকট্রনটা আছে আর কি, সর্ববহি সর্ববহিস্থ কক্ষ, সেই পর্যন্ত যে দূরত্ব, কেন্দ্র থেকে বাইরের দূরত্ব, তো সেটাই হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। যে যদি পরমাণুকে একটা গোলক চিন্তা করে নাও, তাহলে তার কেন্দ্র থেকে বাইরের যে কক্ষপথ সেইটার অবধি যে দূরত্ব সেটাই হচ্ছে ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ। অর্থাৎ পরমাণুটার আকার। পারমাণবিক ব্যাসার্ধ মানে পরমাণুর আকার বড়, পারমাণবিক ব্যাসার্ধ কম মানে পরমাণুর আকার ছোট, এইটা আর কি। আচ্ছা দেখো, আমি লিখেছি যে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে, আর কোনো শ্রেণীর উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে বাড়ে আর পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে কমে। আচ্ছা, কেন বাড়ে এবং কেন কমে সেইটা আমি বলবো, তবে তার আগে তোমাদের একটা কথা বলি, খুবই গুরুত্বপূর্ণ যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক দেবে, সেটা হচ্ছে যে গতকাল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা নোটিফিকেশান জারি হয়েছে, যে নোটিফিকেশানে বলা হয়েছে যে এবছরের মাধ্যমিক পরীক্ষা আগে যেমন দুপুর এগারোটা পঁয়তাল্লিশে শুরু হতো, সেইটা হবে না, সেটা হবে সকাল নটা পঁয়তাল্লিশে শুরু, অর্থাৎ দু ঘন্টা পরীক্ষা এগিয়ে আসছে এবং পরীক্ষা শেষ হবে দুপুর একটায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান। তো তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি এটা বলে দিলাম। তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এটা কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা আমরা চলে আসি আমাদের মূল জায়গায়, মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। পর্যাবৃত্ততা মানে একটু আগে যেটা বললাম যে কিভাবে আস্তে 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 মৌলদের বিশেষ বিশেষ কিছু ধর্ম পরিবর্তন হয়, একটা মৌল থেকে আর একটা মৌল হয়, আবার দেখা যায় যে কিছু মৌল পরে সেই ধর্মটা আবার ফিরে আসছে, এটাকে বলা হয় পর্যাবৃত্ততা। তো এক্ষেত্রে বলে রাখা ভালো যে তেজস্ক্রিয়তা কিন্তু কোনো মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয়, অর্থাৎ পর্যায় বরাবর গেলে বাড়বে বা শ্রেণী বরাবর গেলে কমবে, এরকম কোনো ব্যাপার কিন্তু তেজস্ক্রিয়তার ক্ষেত্রে খাটে না। তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে যে এমন একটি ধর্মের কথা বলে যেটা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নয়, তোমাদের উত্তর হবে তেজস্ক্রিয়তা, ঠিক আছে? তো যাই হোক, এবার আমরা চলে আসি আমাদের মূল জায়গায়, পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ কি সেটা আমি বলেছি। এইবার কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কেন বাড়ে আর উপর থেকে নিচে গেলে কেন কমে? দেখো পরমাণুগুলো কেমন হয়, পরমাণুগুলো হয় ধরো এটা একটা নিউক্লিয়াস এন, তার বাইরে একটা ইলেকট্রন আছে, ধরো দুটো ইলেকট্রন, তার বাইরে ধরো আছে এখানে ধরো একটা ইলেকট্রন আছে, ঠিক আছে? এইবার শ্রেণী বরাবর কি হয়, যখন যায় এই কক্ষপথের সংখ্যা কিন্তু একই থাকে, কিন্তু ইলেকট্রন একটা একটা করে বাড়তে থাকে। পাশেরটায় কি হয়, একটা ইলেকট্রন বেশি থাকে। এটা ধরো যদি এটা এন, এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে হয়ে গেল দুটো ইলেকট্রন। পরেরটায় কী হবে, পরেরটায় তিনটে ইলেকট্রন, তারপরেরটায় চারটে ইলেকট্রন, ঠিক আছে। একেবারে সেই সাত নম্বরে গিয়ে মানে ওই হ্যালোজেনের ওখানে গিয়ে হবে সাতটা ইলেকট্রন, আর নিষ্ক্রিয় মৌলের ক্ষেত্রে গিয়ে সেটা হয়ে যাবে আটটা ইলেকট্রন। তার মানে কি হয় যে যখন আমরা পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাব তখন কিন্তু তাদের কক্ষপথের সংখ্যা পরিবর্তন হয় না, কক্ষপথ একই থাকে, কিন্তু তাদের কি হয়, তাদের ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে। এই যে দেখো লিথিয়াম, বেরিলিয়াম, লিথিয়ামে দেখো সর্ববহিস্থ কক্ষে একটা ইলেকট্রন, বেরিলিয়ামের হচ্ছে দুটো ইলেকট্রন, বোরনের সর্ববহিস্থ কক্ষে পাঁচটা তিনটে ইলেকট্রন, কার্বনের সর্ববহিস্থ কক্ষে চারটে ইলেকট্রন, নাইট্রোজেনের সর্ববহিস্থ কক্ষে পাঁচটা ইলেকট্রন, অক্সিজেনের ছটা, ফ্লুরিনের সাতটা আর নিয়নের আটটা। এদের কিন্তু দুটো করে কক্ষপথ প্রত্যেকের, প্রথমটায় দুটো আছে আর তারপরেরটায় যেটা বললাম এইটা। তাহলে দেখো দ্বিতীয় কক্ষপথ এদের শেষ কক্ষপথ, এখানে কিন্তু ইলেকট্রন একটা একটা করে বাড়ছে, এক দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত। তো এতে করে কি হচ্ছে যে পারমাণবিক ব্যাসার্ধটা তো একই থাকার কথা, কিন্তু এক থাকছে না। তার কারণ হচ্ছে যে কক্ষপথ একই, কিন্তু ইলেকট্রন বাড়ার ফলে কি হচ্ছে, কেন্দ্রে তো প্রোটন সংখ্যাও তো বাড়ছে, মানে পরমাণু ক্রমাঙ্ক বাড়ছে, ঠিক আছে। যার ইলেকট্রন সংখ্যা পাঁচ তার প্রোটন সংখ্যাও কিন্তু পাঁচ, মানে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে পাঁচ। তো ইলেকট্রন প্রোটন দুটোই যখন বাড়ছে তাদের মধ্যে আকর্ষণ বলটা কি হচ্ছে আস্তে আস্তে বাড়ছে। ফলে কি হচ্ছে ওই বহিস্থ কক্ষের ইলেকট্রনকে কিন্তু কেন্দ্র টেনে রাখছে, টেনে রাখার প্রবণতাটা বাড়ছে এদিক থেকে এদিকে গেলে। তো যত টেনে রাখার প্রবণতা বাড়ছে তত কি হচ্ছে ওরা সংকুচিত হচ্ছে, ফলে কি হয় পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়। তাহলে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পর কোনো শ্রেণীর উপর থেকে নিচে গেলে, ধরো এই শ্রেণীর এখান থেকে এদিকে গেলাম বা এখান থেকে গেলাম, তখন কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। কেন বাড়ে? তার কারণ হচ্ছে যে কোনো শ্রেণীর উপর থেকে নিচে গেলে, ধরো এটা প্রথম পর্যায়ের মৌল, এটা তারপরের পর্যায়ের, এটা তারপরের পর্যায়ে, তো প্রতিটা পর্যায়ে যখন টপকাচ্ছে তখন একটা করে তার কক্ষপথ বাড়ছে। কোনো পর্যায়ে বরাবর যখন বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে তার কক্ষপথ বাড়ছে না, ইলেকট্রন সংখ্যা বাড়ছে বহিস্থ কক্ষে। আর কোনো শ্রেণী বরাবর যখন উপর থেকে নিচের দিকে যাচ্ছে, তো একটা পর্যায়ে তখন যখন আর একটা পর্যায়ে যাচ্ছে তার কক্ষপথের সংখ্যা কিন্তু বাড়ছে। দেখ এখানে আমি পর্যায়গুলো লিখেছি এক দুই, যেটা এক নম্বর পর্যায়ে তার একটাই কক্ষপথ, নিচে এটা কেন্দ্র। দু নম্বর যেটা তার কক্ষপথ হচ্ছে দুটো, তিন নম্বর যেটা তার কক্ষপথ হচ্ছে তিনটে, চার নম্বরে হচ্ছে চারটে, পাঁচ নম্বরে পাঁচটা, ছ নম্বরে ছটা। বুঝতেই পারছো কক্ষপথ বাড়ছে মানে তার পারমাণবিক ব্যাসার্ধ বাড়ছে বা পরমাণু আকারও বাড়ছে। তাহলে আমরা বুঝলাম যে কোনো নির্দিষ্ট পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ কমে, আর উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। ঠিক আছে, তাহলে যদি আমি দু নম্বর শ্রেণীটা দেখি, তাহলে উপর থেকে নিচে দিকে গেলে কি beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তাহলে বেরিলিয়ামের থেকে ম্যাগনেসিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বেশি, তার থেকে ক্যালসিয়ামের বেশি, তার থেকে স্ট্রনশিয়ামের বেশি, তার থেকে বেরিয়ামের বেশি। আবার এই দু নম্বর পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে লিথিয়ামের বেশি, তারপরে বেরিলিয়ামের কম, তার থেকে বোরনের কম, তার থেকে কার্বনের কম, তার থেকে নাইট্রোজেনের কম, তার থেকে অক্সিজেনের কম, তার থেকে ফ্লুরিনের কম, এইরকম। ঠিক আছে, তো এই হলো পারমাণবিক ব্যাসার্ধ। দেখো আমি এখানে লিখেছি এটা দ্বিতীয় পর্যায়ে, তো পর্যায়ে বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে লিথিয়ামের সবথেকে বেশি, তারপর বেরিলিয়াম, আমি এভাবে লিখেছি। আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে প্রথম শ্রেণীটা আমি লিখেছি লিথিয়াম সবথেকে কম, তার থেকে বেশি হচ্ছে সোডিয়াম, তার থেকে বেশি হচ্ছে পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, তারপর সিজিয়াম। সিজিয়ামের হচ্ছে এদের মধ্যে সবথেকে বেশি। তো তোমাদের এইভাবে হয়তো আসতে পারে, মৌলগুলো দিয়ে দিল, তোমরা বলো কোন দিক থেকে কোন দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়বে অথবা কমবে। ঠিক আছে, দুই নম্বর হচ্ছে কি আয়োনাইজেশন শক্তি বা আয়নন বিভব। এখন আয়োনাইজেশন শক্তি বা আয়নন বিভবটা কি? এটা হচ্ছে যে কোনো একটা গ্যাসীয় মৌলের একটা পরমাণু প্রশম অবস্থায় এবং সর্বনিম্ন শক্তি স্তরে যখন থাকে, তখন তার বহিস্থকক্ষের সবথেকে আলগা আলগাভাবে যে ইলেকট্রনটা জুড়ে আছে সেইটাকে বিচ্ছিন্ন করতে, ঠিক আছে, সেইটাকে বিচ্ছিন্ন করতে গেলে যে শক্তিটা লাগে সেইটাই হচ্ছে আয়োনাইজেশন শক্তি। তাহলে কোনো মৌলের সহজ ভাষায় বলতে গেলে সর্ববহিস্থকক্ষের একটা ইলেকট্রনকে বিচ্ছিন্ন করতে গেলে, মানে সেখান থেকে ছিন্ন করে সরিয়ে দিতে গেলে যে শক্তি লাগে সেটাই হচ্ছে আয়োনাইজেশন শক্তি বা আয়নন বিভব। তোমাদের বইতে সংজ্ঞা আরও ভালো করে দেয়া আছে, তোমরা দেখে নেবে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে এইটা, একটা ইলেকট্রনকে সর্ববহিস্থকক্ষের কোনো মৌলের পরমাণু থেকে বিচ্ছিন্ন করতে যে পরিমাণ শক্তি লাগে। ঠিক আছে, তো এইবার এই যে ধর্মটা কার ক্ষেত্রে বেশি কার ক্ষেত্রে কম, পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে এটা কি বাড়বে না কমবে, শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে বাড়বে না কমবে, সেইটা তোমরা একটু চিন্তা করে দেখো তো কার ক্ষেত্রে বাড়বে।
দেখো একটু আগেই যেটা তোমাদের বলেছি, তোমরা খেয়াল করে দেখো যে বাম দিক থেকে যখন ডান দিকে যাওয়া যায় কোনো নির্দিষ্ট একটা পর্যায়ের, তখন কি হয়, তার কক্ষ পথ সংখ্যাটা একই থাকে, কিন্তু লাস্ট কক্ষে ইলেকট্রন সংখ্যা একটা একটা করে বাড়ে। আর একটা একটা করে ইলেকট্রন বাড়ার ফলে কী হয়, প্রোটন প্রোটনও তো বাড়ে কেন্দ্রে নিউক্লিয়াসে, তাহলে তাদের মধ্যে আকর্ষণ বল বেশি হয়। তাহলে কেন্দ্রের সাথে ইলেকট্রনের যদি আকর্ষণ বল বেশি হয় তাহলে বুঝতেই পারছো যে সেই ক্ষেত্রে ইলেকট্রন ছিন্ন করতে বেশি শক্তি লাগবে। তাহলে বাম দিকে যে সমস্ত মৌলগুলো আছে তাদের ইলেকট্রন বিচ্ছিন্ন করতে যত শক্তি লাগবে, যত ডান দিকে যাব যেহেতু আকর্ষণ বল বাড়ছে তাই জন্য কী হবে, ইলেকট্রন বিচ্ছিন্ন করতে বেশি শক্তি লাগবে। তার মানে আয়োনাইজেশন শক্তি কিন্তু বাম দিক থেকে ডান দিকে গেলে বাড়বে, পারমাণবিক ব্যাসার্ধ কমবে, আয়োনাইজেশন শক্তি বাড়বে। তাহলে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আয়োনাইজেশন শক্তি বাড়বে। আবার দেখো যদি কোনো শ্রেণী বরাবর উপর থেকে নিচে যাওয়া যায় তাহলে কী হবে, একটু আগেই বলেছি যে কক্ষপথ বাড়ে একটা একটা করে। এইটায় প্রথম পর্যায়ে একটা কক্ষপথ, পরের পর্যায়ে দুটো কক্ষপথ, তারপরের পর্যায়ে তিনটে কক্ষপথ, চার নম্বর পর্যায়ে চারটে কক্ষপথ, এরকম। তাহলে কক্ষপথ বাড়ছে মানে কি, তো ইলেকট্রনগুলো ক্রমশ বহিস্থ কক্ষের ইলেকট্রন কী হচ্ছে, কেন্দ্র থেকে দূরে চলে যাচ্ছে। কেন্দ্র থেকে দূরে চলে যাওয়ার অর্থটা কি, যে তাদের মধ্যে আকর্ষণ বল কমছে। আকর্ষণ বল কমার ফলে কি হচ্ছে, তাদের ইলেকট্রনকে বিচ্ছিন্ন করতে কম শক্তি লাগবে। আকর্ষণ বল কমে যাচ্ছে মানে কি, কম শক্তি লাগবে, তার মানে কি আয়নাইজেশন শক্তি কমবে। অর্থাৎ উপর থেকে নিচের দিকে গেলে আয়নাইজেশন শক্তি কমবে। তাহলে পরিষ্কার হয়ে গেল তোমাদের কাছে যে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নাইজেশন শক্তি বাড়বে, আর কোনো শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে আয়নাইজেশন শক্তি কমবে। বাম দিক থেকে ডান দিকে গেলে বাড়বে, উপর থেকে নিচে গেলে কমবে। ঠিক আছে। এবার দেখো তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি জিনিসটা কি? দেখো যে সমস্ত পরমাণু সমযোজ্যতা গঠন করে তাদের ক্ষেত্রে কি হয়, জোড়বদ্ধ যে ইলেকট্রন তারা কিন্তু এই জোড়বদ্ধ ইলেকট্রনকে সমানভাবে ব্যবহার করে ঠিকই, কিন্তু কিছু মৌল আছে এই জোটটাকে নিজের দিকে বেশি টেনে রাখে, আবার কিছু মৌল আছে যারা নিজের দিকে অতটা টেনে রাখতে পারে না। তোমাদের একটা আমি উদাহরণ দিই। দেখো এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনে কি জানি আমরা যে বহিস্থকক্ষে একটা ইলেকট্রন থাকে, তো দুটো হাইড্রোজেন পরমাণু কি করে, ওই একটা একটা ইলেকট্রন কি করে ভাগাভাগি করে নেয়, জোট তৈরি করে, জোট। এই জোটটা কি হয়, দুজনেই সমানভাবে ব্যবহার করে, দুজনের ক্ষমতা এখানে সমান, তাই কি হয় কেউ কারোর দিকে বেশি বা কম টানতে পারে না। কিন্তু যখন হাইড্রোজেন আর ক্লোরিন এরা জোট বন্ধন তৈরি করে, হাইড্রোজেনের বহিস্থ কক্ষে হচ্ছে একটা আর ক্লোরিনের হচ্ছে বহিস্থ কক্ষে সাতটা ইলেকট্রন। তো হাইড্রোজেন একটা দেয় আর ক্লোরিন একটা দেয়, দিয়ে একটা জোড় গঠন করে। এই জোটটা কি হয়, হাইড্রোজেন কিন্তু মানে বেশি টেনে রাখতে পারে না, এই জোটটা কী করে ক্লোরিন বেশি নিজের দিকে টেনে রাখে, ক্লোরিনের ক্ষমতা বেশি তাই টেনে রাখে। এই যে টেনে রাখার ক্ষমতা জোটটাকে, এইটাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। ঠিক আছে, এবার এই তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি এটা পর্যায় বরাবর মানে গেলে বাড়বে না কমবে, আর শ্রেণী বরাবর গেলে বাড়বে না কমবে, সেইটা আমাদের দেখতে হবে। দেখো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে আমরা দেখেছি যে পারমাণবিক ব্যাসার্ধ কমে এবং কেন্দ্রে প্রোটন সংখ্যা প্রোটন আর বহিস্থকক্ষের ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বলটা কিন্তু আস্তে আস্তে বাড়ে বাম দিক থেকে ডান দিকে গেলে। ফলে কি হয়, যখন অন্য কোনো মৌলের সাথে জোট গঠন করে পরমাণু, এদের প্রবণতা কিন্তু থাকে যে নিজের দিকে টেনে রাখার, কারণ নিজেদের মধ্যেই তো একটা আকর্ষণ বল আছে। ফলে তড়িৎ ঋণাত্মকতা কিন্তু বাম দিক থেকে ডান দিকে গেলে আস্তে আস্তে বাড়ে। আয়োনাইজেশন শক্তি যেমন বাড়ে, তড়িৎ ঋণাত্মকতাও কিন্তু বাম দিক থেকে ডান দিকে গেলে বাড়ে। তাই সেই জন্যই ধরো দ্বিতীয় পর্যায়ের বেরিলিয়াম তার যা তড়িৎ ঋণাত্মকতা, তার থেকে অনেক বেশি তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে অক্সিজেনের, এবং তারও থেকে বেশি হচ্ছে ফ্লুরিনের। অ্যাকচুয়ালি বলতে গেলে কি জানো, ফ্লুরিন হচ্ছে সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল। যতগুলো মৌল আছে সব থেকে তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে ফ্লুরিনের। ঠিক আছে, আবার দেখো ম্যাগনেসিয়াম যত, তার থেকে অ্যালুমিনিয়ামের বেশি, তার থেকে আবার ফসফরাসের বেশি, তার থেকে আবার ক্লোরিনের বেশি। তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, ডান দিকের মৌলগুলো বেশি তড়িৎ ঋণাত্মক, আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতা কমে। অর্থাৎ উপরের দিকের মৌলগুলো বেশি তড়িৎ ঋণাত্মক আর নিচের দিকেগুলো কম তড়িৎ ঋণাত্মক। ঠিক আছে, অপেক্ষাকৃত। তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে তড়িৎ ঋণাত্মকতা কমে।
এই যে লিখে দিলাম, পর্যায় বরাবর বাড়ে আর শ্রেণী বরাবর কমে। কি কমে? তড়িৎ ঋণাত্মকতা। ঠিক আছে, দেখো জারণ বিজারণ কি? জারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা, আর বিজারণ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা বা ত্যাগ করার প্রবণতা। তাহলে যার ইলেকট্রন বেশি ত্যাগ করার প্রবণতা তার বিজারণ ক্ষমতা বেশি, আর যার ইলেকট্রন গ্রহণ ক্ষমতা বেশি তার জারণ ক্ষমতা বেশি। তো আমরা জানি যে কোনো পর্যায়ের বাম দিকের যে মৌলগুলো তাদের কিন্তু ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বেশি, ফলে তারা বেশি বিজারক। তোমরা দেখেছো, তোমাদের বলেছি যে বাম দিকের মৌলগুলো ধাতু, ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এরা কী করে? তড়িৎ কী হয়, ধনাত্মক আয়ন তৈরি করে, ইলেকট্রন ত্যাগ করে, এদের ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বেশি, তাই তার মানে কি এদের যা বিজারণ ক্ষমতা বেশি। আর বাম ডান দিকের মৌলগুলোর ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি, অর্থাৎ এদের বিজারণ ক্ষমতা কম, জারণ ক্ষমতা বেশি। ঠিক আছে, তাহলে বাম কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে বিজারণ ক্ষমতা হ্রাস পায় আর জারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আর কোনো শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে গেলে বিজারণ ক্ষমতা বৃদ্ধি পায় কিন্তু জারণ ক্ষমতা হ্রাস পায়। এটাই। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি একটা ছকের মাধ্যমে এটা লিখেছি, পারমাণবিক ব্যাসার্ধ, পর্যায়গত প্রবণতা আর শ্রেণীগত প্রবণতা। বাম থেকে ডানে হ্রাস পায় আর শ্রেণীগত প্রবণতা কি উপর থেকে নিচে বৃদ্ধি পায়। আয়নন শক্তি বাম থেকে ডানে বৃদ্ধি পায়, উপর থেকে নিচে হ্রাস পায়। তড়িৎ ঋণাত্মকতা একই, বিজারণ ক্ষমতা একই, এই তিনটি একই। আবার জারণ ক্ষমতা, জারণ ক্ষমতা হচ্ছে বিজারণ ক্ষমতা ঠিক উল্টোটা, বাম থেকে ডানে হ্রাস, উপর থেকে নিচে বৃদ্ধি। আর একটি জিনিস খেয়াল করবে যে পর্যায়গত প্রবণতা যেটা, শ্রেণীগত প্রবণতা তার ঠিক উল্টো। বাম থেকে ডানে গেলে যেটা হ্রাস পাচ্ছে, উপর থেকে নিচে গেলে সেটা বৃদ্ধি, আর বাম থেকে ডানে যেটা বৃদ্ধি পাচ্ছে, উপর থেকে নিচে গেলে সেটাই আবার হ্রাস পাচ্ছে। তাহলে বাম থেকে ডানে যেটা বৃদ্ধি পাবে, যে কোনো একটা ধর্ম, পারমাণবিক ব্যাসার্ধ হতে পারে, আয়নন শক্তি হতে পারে, তড়িৎ ঋণাত্মক হতে পারে, যাই হোক যেটাই হোক না কেন, যদি পর্যায় বরাবর বাম থেকে ডানে বৃদ্ধি পায় তাহলে উপর থেকে নিচে সেটা হ্রাস পাবে, বাম থেকে ডানে যদি হ্রাস পায় উপর থেকে নিচে সেটা বৃদ্ধি পাবে। তাহলে একটা মনে রাখলে কিন্তু আর একটা তুমি মনে রাখতে পারবে। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের পর্যায় সারণী। তোমাদের এই থেকে যে ধরনের কোশ্চেন আছে তোমাদের কিন্তু সব কভার করা হয়ে গেছে, যে কটা পর্বে আমি ভিডিওটা ভিডিওগুলো করেছি। তোমরা সেই সবগুলো ভিডিওই তোমরা দেখবে, অন্য ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশানে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করি তোমরা যদি এগুলো ভালো করে দেখো, এই চ্যাপ্টার থেকে আর কোনো প্রশ্ন তোমাদের মিস যাবে না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করো, নাহলে আমি কিন্তু বুঝতে পারছি না যে তোমাদের কাছে এটা আদৌ এটা মানে ভালো লাগছে কি না, বা তোমরা বুঝতে পারছো কি না। বুঝতে পারলেও জানিও, না পারলেও জানিও, ঠিক আছে? তাহলে আজকের জন্য এটুকুই থাক, আজকে তাহলে আমরা রাখছি, পরের দিন আমরা অন্য কোনো চ্যাপ্টার শুরু করব।